স্বাগতম আপনাকে নতুন একটা ভিডিওতে। আজকে আপনাদেরকে দেখাবো রাইস কুকার এবং রাইস কুকারের কত টাকা দাম, কিভাবে কিনবেন এবং কোন রাইস কুকার কিনলে আপনাদের ভালো হবে, বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি না টেনে আশা করি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনি কিন্তু ভিডিও ফুল দেখেন না, ফুল না দেখে খালি এমনি প্রথম দুই এক লাইন দেখে পরে ফোন দেন। ভিডিওতে মানে বিস্তারিত বলি, কারণ কোনটা কি সমস্যা থাকে কারো, মানে রাইস কুকার কেমন হবে বিস্তারিত বলা হয়। আপনারা আশা করি যে ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আমাকে ফোন দেওয়া বিরক্ত করা লাগবে না, আপনি ভিডিও দেখেই সবকিছু জানতে পারবেন। তো এখানে আমরা এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে প্রিমিয়াম রাইস কুকার, এটা ডাবল পাতিলের প্রিমিয়াম। আর এই রাইস কুকারের বডিতে কিন্তু কোনো জোড়া নাই, কারণ বেশিরভাগ মানুষই ইউটিউবে সার্চ দেয় কি জন্য জানেন, যাতে ভালো জিনিসটা কিনতে পারে। কারণ আপনি যেহেতু ভিডিও দেখেছেন, তার মানে আপনি মনে হচ্ছে আপনি একটা রাইস কুকার কিনবেন বা কেনার মানে পরিকল্পনা করতেছেন, এই জন্য। তো আপনারা রাইস কুকার যদি কেনেন সেক্ষেত্রে আমাদের সাজেস্ট অনুযায়ী দুটা কোম্পানি আমরা বিক্রি করি বর্তমানে, কোনো রিপোর্ট নাই। একটা হচ্ছে এলজি কোম্পানি, ভিডিও দেওয়া আছে, আই বাটনে ক্লিক করলে আপনারা ওই রাইস কুকারের ভিডিও দেখে আসতে পারবেন। এর সাথে দাম একটু কম আছে এটার। আর এটা হচ্ছে প্রিমিয়াম রাইস কুকার, নতুন আছে আমাদের কাছে। এই রাইস কুকার যদি বিস্তারিত আপনাদের দেখাই, এটা প্রথমত আপনারা পাবেন হচ্ছে কাঁচের ঢাকনার পরিবর্তে স্টিল ঢাকনা পাবেন। এটা পড়ে গেলেও আর ভাঙ্গার ভয় নাই, এই স্টিল ঢাকনা পাবেন। এবং এর সাথে একটা যে শাকসবজি সেদ্ধ দেওয়ার জন্য একটা স্ট্রেনার পাবেন। তো এটা তো সব রাইস কুকারে থাকে। আর এটার সাথে পাতিল পাবেন দুইটা, দুইটা পাতিল কিন্তু মডেল একটু আলাদা আছে। আপনারা যদি দেখেন, এটার একটা হচ্ছে নন স্টিক পাতিল গোল্ডেন কালারের, আর এটা হচ্ছে স্টিল পাতিল। দুটো দুই রকমের পাতিল, কিন্তু আগের রাইস কুকারের পাতিলগুলো কিরকম দেখেন।
আচ্ছা ভাই, শুনি যে রাইস কুকারে বলে তরকারি রান্না করা যায়।
হ্যাঁ, রাইস কুকারে ভাই আপনি সবই করতে, ভাত, তরকারি, মাংস, পোলাও সবই রান্না করতে পারবেন।
আচ্ছা, কোন পাতিলে কি করবে? দুইটা পাতিল আবার দুই রকম,
দেখেন এটা হচ্ছে মানে এটা হচ্ছে প্রিমিয়াম পাতিল, আর এটা হচ্ছে আগের অ্যানালগ রাইস কুকার পাতিল, নর্মাল পাতিল যেগুলো সেগুলা।
মানে নরমাল পাতিল যেগুলো আছে,
আর এটা হচ্ছে প্রিমিয়াম, অনেক হেভি এবং মোটা। আপনারা যদি দেখেন,
এটা তো কিছুদিন ব্যবহার করার পর আবার নিকেল উঠে যায়।
না না এটা নিকেল উঠবে না, নিকেল উঠে কোনটা, কালোটার নিকেল উঠে যায়, কিন্তু এটার আপনি যদি স্টিলের চামিচ না ব্যবহার করেন সেক্ষেত্রে এটা পাতিলের নন স্টিক উঠবে না। আর এটার পাতিল আপনি পাচ্ছেন দুটা, একটা হচ্ছে তরকারি, একটা হচ্ছে ভাতের। আর এই রাইস কুকারের মেন আকর্ষণ হচ্ছে কি জানেন, এটার বডিতে কোনো জোড়া নাই। এই রাইস কুকারের বডিতে কোনো জোড়া পাবেন না, একদম ঢালাই বডি, ফুল বডি। আর এটার ভেতরে স্টিলের শীট দিয়ে করা আছে, একদম মোটা শীট। আর কয়েলের গ্যারান্টি আছে, 2 বছর কয়েল গ্যারান্টি আছে, এবং মোটা কয়েল এটার। আগে যদি আমি আপনাদের অন্য একটা রাইস কুকার দেখাই, সেক্ষেত্রে আপনাদের দেখতে পাবেন, দেখেন এই যে রাইস কুকারের বডিতে কিন্তু জোড়া আছে, এই যে জোড়া। এটা রাইস কুকারের যে তলা কিন্তু প্লাস্টিক, এই দেখেন এটা কিন্তু প্লাস্টিক তলা, আর এখানে কিন্তু জোড়া আছে, দেখেন এই যে পুরোটাই জোড়া।
প্লাস্টিক জোড়া মোট থাকতে তিনটা, এই একটা জোড়া, এই একটা জোড়া, এই একটা জোড়া, আবার এইখানে একটা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে একটা জোড়া, কারণ এটার বডিটা একটু হালকা হয়, এটা আপনার পানি পড়লে জং আসে।
জোড়া জোড়া ছাড়া এটার মেন অসুবিধা কি?
এটার অসুবিধা কি ভাই, এটা আপনার পানি তো লাগবে রাইস কুকারে, যেহেতু এটা পানি লাগলে এখানে জং আসবে, জং আসে বডি খাওয়া যাবে, বডি খাওয়া যাবে।
জি,
আর এটা বডিটা একদম পাতলা বডি, এটা হচ্ছে ডাবল শিট করা পাতলা বডি। আর এটা হচ্ছে আপনার একদম একবারে মোটা শিট, এক শিটের তৈরি, একদম ঢালাই বডি। আর এই রাইস কুকার আপনি দুই সাইজের পাবেন, এটা হচ্ছে 1.8 লিটার এবং 2.8 লিটার, দুই সাইজে পাবেন এই রাইস কুকার, 1 কেজি চালের এবং 2 কেজি চালের।
আপনি 1.8 এ কতখানি আটে আর 2.8 এ কতখানি আটে?
আর 1.8 রাইস কুকারে আপনার আটে হচ্ছে সর্বোচ্চ 1 কেজি চাল রান্না করতে পারবেন। আর 2.8 রাইস কুকারে আপনার আটবে হচ্ছে 2 কেজি চাল। আর এই রাইস কুকার আপনার বর্তমানে 2 বছরের কয়েল গ্যারান্টি পাবেন। আর রাইস কুকার কোনো সমস্যা হলে আমরা ঠিক করে দিতে পারবো, সমস্যা নাই। আর এগুলো রাইস কুকার সহজে নষ্ট হয় না, ভালো কোয়ালিটি
আচ্ছা, দেখতেছি ভাই সব রাইস কুকারে কেবল খোলা থাকে, এটার আবার কেবল আপনি বারবার নাড়াচাড়া করছেন, এটা ঘটনা কি?
হয়। এটা আর একটা বলার বিষয় যে কেবল আপনি যখন লাগানো থাকে খোলা যায়, এগুলাতে কিন্তু কিছুদিন পরে এর ভেতরে পানি যায়, মানে পুড়ে যায়, আগুন ধরে।
মানে লুজ কালেকশন থাকার সম্ভাবনা থাকে।
একে লুজ কানেকশন থাকলে এখান থেকে সমস্যা দেখা দেয়। কিন্তু এই রাইস কুকারটা আপনার একদম ফিক্সড করে আটকে দেওয়া, এটা আর মনে করেন যে তার নষ্ট হওয়ার আর কোনো ভয় নাই, মানে এইদিকে আপনারা সেফ। আর এটা তারের কোয়ালিটি ভালো এবং তার বড় তারই দিছে, আর অনেক হেভি, রাইস কুকারটা অনেক হেভি। এই রাইস কুকারের কালার কিন্তু হয় দুটা, আমি আপনাদের প্যাকেট দেখাই, এখানে যে প্যাকেটে কালার দেওয়া আছে। এখন আমাদের স্টকে কালার দুটার ভেতরে যে কোনো একটা থাকতে পারে বা দুটাও থাকতে পারে। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে আপনারা কালার কোনটা আছে আমাদের কাছে আপনারা জেনে নিতে পারবেন। তো এই রাইস কুকারের যদি বর্তমান দামটা বলি, বর্তমান দাম রাখা যাবে হচ্ছে কোম্পানি রেট হচ্ছে 2700 টাকা, আপনার একবারে বাচ্চা দিয়ে 2550 টাকা করা যাবে এটা। আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি পাবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনার কুরিয়ার খরচ হচ্ছে 150 টাকা সারা বাংলাদেশে। আপনি যেখানে থাকেন না কেন আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া যাবে। কুরিয়ার খরচ দিতে হবে 150। আপনি এই পণ্য দেখে যদি মনে করেন যে ভাত রান্না করে ডেলিভারি ম্যানকে বিদায় করবো, তাও করতে পারবেন। আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আমরা এখান থেকে সবকিছু চেক করে দেই এবং সুন্দরভাবে প্যাকেট করে দেই যাতে কোনো মালের সমস্যা না হয়, কারণ আপনাদের হাতে ভালো জিনিসটা পৌঁছে দেওয়াই আমাদের দায়িত্ব। তো আপনারা যেহেতু বিশ্বাস করে আমাদের কাছ থেকে জিনিসটা নেবেন এবং ভিডিও দেখেছেন, অবশ্যই আপনারা জিনিস কেনার উদ্দেশ্যে কিন্তু এত দূর পর্যন্ত আপনারা আসছেন। সেক্ষেত্রে আমি আপনাদের চেষ্টা করবো ভালো জিনিসটা দেওয়ার জন্য। এটা হচ্ছে 1.8, 1 কেজি চাউল রান্না করা যাবে এটাতে। আর এটার 2.8ও আছে আমাদের কাছে, 2.8 যদি নেন 2.8ও দেওয়া যাবে। 2.8 এর দাম যদি বলি ওই সেম কালারই হবে। এই রাইস কুকারের রেট বর্তমান হচ্ছে 3500 টাকা। আমরা বাচ্চা দিয়ে, এটা হচ্ছে 2 কেজি চালের রাইস কুকারের দাম, বাচ্চা দিয়ে আমরা রাখতে পারবো 3250 টাকা। এবং সারা বাংলাদেশে একদম 150 টাকা কুরিয়ার খরচ দিলে আমরা পার্সেল দিয়ে দেবো, বাদ বাকি টাকা আপনারা পণ্য হাতে পাওয়ার পর দিলে হবে। তো এরকম আরো অনেক আইটেমের ভিডিও কিন্তু আমাদের চ্যানেলে আসবে এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করলাম। আল্লাহ হাফেজ।